শুভ নববর্ষ বন্ধুরা। দেখো এই গাছে কত ফুল ফুটেছে, কত সুন্দর। এই গাছটা কাটার কথা ছিল, কিন্তু আমি কাটতে দেই নাইও। এভাবে তোমার দাদাভাইকে বলেছিলাম যে চালের উপরে উঠাই দেয়। দেখো কত ফুল ফুটেছে আর অনেক কটপও ধরেছে। এই ফুলটার না সেন্টটা দারুণ।
তো শুভ সকাল বন্ধুরা, আমি শেফালি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেকক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি, তো আমার বাসি কাজ করা শেষ, আর বিছানা কুটে নেওয়াও আমার হয়ে গেছে। তো মুখ টুক ধুয়েছি, এখনও খাইনি চা, তো এখন খাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার বাড়িঘরের অবস্থা দেখো, কালকে বৃষ্টি হয়েছে, একদম শেষ। এই পুরো বাড়ি লেপতে হবে আমাকে, পুরো বাড়ি মাটির বাড়ি তো। কালকে বৃষ্টি হয়েছে, একদম বাড়ির ছাল বাকলা সব উঠে গেছে। তো এখন খাচ্ছি আমি দুধ আর চিড়ে, ধান চিড়ে। জানি না কেন আমার ক্যামেরাতে মুখটা বাঁকা বাঁকা দেখা যায়, মনে হয় তো আমি ক্যামেরাটাই ধরতে পারি না। কালকে শুধু আমার ঘরটা পরিষ্কার করে রেখেছি, আর আজকে আমি মাটির ঘরগুলো লেপবো। মাটির ঘরের তো একদম অবস্থা শেষ, উঠান ঠুটান একদম ছাল বাকলা উঠে গেছে, বৃষ্টিতে ধুয়ে গেছে। ভিডিওতে কেন আমার মুখটা বাঁকা দেখা যায় জানি না, মনে হয় তো আমি মোবাইলটাই ধরতে পারি না, এরকম করে মানে কি মনে হয় তো আমি মোবাইলটাই ধরতে পারি না। এমনি নর্মাল যখন থাকি আমার মুখটা তো বাঁকা না, এই ভিডিওতে আমার মুখটা বাঁকানো দেখা যায়। মোবাইল ধরাটা শিখতে হবে, যেহেতু আমি পাকা ড্রাইভার, ওই জন্য মুখটা বাঁকানো দেখা যায় মোবাইলে, অন্যতে দেখা যায় না আমারই।
দুধ আর চিড়ে খেয়ে চলে এলাম লেপতে। আর আজকে চলো দমাসি, অনেক কাজ আছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই যে এদিকে পানি মুতারি বৃষ্টি কী কী এগুলো বেটে দিতে হয়, রসুন পেঁয়াজ। আর দেখো আমার লেপানো হয়ে গেছে। তো লেপানোর পর কেমন লাগছে বাড়িটা অবশ্যই তোমরা বলবে, যেহেতু মাটির বাড়ি সবসময় পরিষ্কার রাখতে হয়।
তো বন্ধুরা স্নান করে চলে এলাম, এখন যাব ঠাকুর লেপতে। আজকে হচ্ছিল দমাসি, ভাজা ভুজা আর কি ভাজতে লাগবে, ভাজা ভুজা দিতে হয়। তো ঠাকুর লেপে রেখে দিব, তারপরে ভাজা ভুজা করে তারপরে ঠাকুরকে পুজো দিব।
তো বন্ধুরা দেখো সব কিছু ভেজে আমি ঠাকুরের জন্য রেডি করে নিয়েছি। এখানে রয়েছে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা আম, আর এখানে হচ্ছে হলো ছোলা ভাজা, আর ধান চিড়ে ভাজা, চাল ভাজা, ছোলা ভেজেছি, বুট ভেজেছি, আলু ভেজেছি। ধান চিড়ে আর চাল এক জায়গায় আমি তিতে ভেজেছি, আজকে তিতে খেতে হয়। আর এখানে আমি ঠাকুরের জন্য ফল কেটে নিয়েছি। আর দেখো আমার অলরেডি ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, এখন আমি প্রসাদটা তুলে নিব।
সারাদিনে এত কাজ করে রাত্রের জন্য রান্নাই করতে ইচ্ছে করছিল না। ঠাম্মি রান্না করেছে ভাত আর শাক, এটা হচ্ছে সাতটা শাক দিয়ে সাত শাকই, আর খাসি মাংসটা আমি রান্না করেছি। আজকে সাত শাকই খেতে হয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, মেলায় যাওয়ার কথা ছিল কিন্তু মেলায় গেলাম না, ভালো লাগতেছিল না। বাড়ির পাশেই মেলা, কিন্তু ভালো না লাগলে কি করবে বলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো, টাটা।